কি কাজ করো বলো দেখি?
চুল চুল টেপ।
হ্যাঁ, চুল শেভ করাও না?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। তোমার মানে এই পৃথিবীতে তোমার অনুভূতিটা কিরকম, থাকতে কিরকম ভালো লাগে?
ভালো।
ভালো লাগে?
হুম।
হুম, কিরকম একটা আকর্ষণ হয় তোমার? তোমার কি বিয়ে শাদী করতে কোনো মনে চায়? মানে একটা সংসার সাজাতে মনে চায়?
হুম।
ও কিরকম মানে অনুভূতিটা আমি শুনতে চাইছি তোমার থেকে, বলো।
একটু করাম।
বাদ দাও, বাদ দাও অবিচার। তোমার অনুভূতিটা আমি শুনতে চাইছি, বলো বলো।
হুম। ভালো।
তোমার একটা সাজানো সংসার হইলে তোমার ভালো হয় না?
হ্যাঁ।
যে সারা জীবন তোমার পাশে তোমার জীবন সঙ্গী নিয়ে আগলায় নিব, ভালো লাগে ওরকম বিষয়?
এই তো। হ্যাঁ, ভালো। হ্যাঁ।
ওরকম বিষয় নিয়ে ভাবতেছো তুমি?
হ্যাঁ।
মানে বড় হয়ে তুমি কি হয়ে যেতে চাইছো?
বিদেশ।
বড় বিদেশ যাবা?
হ্যাঁ।
বিদেশ থেকে বিদেশে কাম করে দেশে কি করবা?
হ্যাঁ।
কি কাম করবা? মানুষ বিদেশ তো কাজ তো করে আসে, বিদেশ থেকে আসছে তুমি কি করবা সেটা বলো।
হ্যাঁ। হ্যাঁ।
বিদেশ থেকে আইসে তুমি কি করবা বলো?
বিদেশ কাম করব।
ওইটাই তো, বিদেশ থেকে তুমি আইসে কি করবা বলো?
গাড়ি।
মানে গাড়ি চালাইবা?
হ্যাঁ।
আর কি গাড়ি চালাইবা বলো?
বাইক। বাইক গাড়ি।
মানে বাইক চালাইবা না?
বাইক চালানো।
ও, তোমার ফ্যামিলিতে তোমার ভাই বোন কয়জন?
বাইক গাড়ি। দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দুই ভাই এক বোন। তোমার বড় ভাই আছে?
হ্যাঁ। অফিস কাম করে।
কোন অফিসে কাজ করে?
ফেলে নাই।
মানে ওয়াইফাই লাইন কাজ করে। আর তোমার যে বড় বোন, বোন কি তোমার বড় না ছোট?
বড়।
আচ্ছা, আর তোমার বড় বোন কি কাজ কি করে? বিয়ে দিছো?
হ্যাঁ, বিয়ে দিছি।
ও ভালো, গুড। ও মানে তোমার মেন উদ্দেশ্য তোমার তোমার ফ্যামিলিতে তো তোমার কোনো মানে চাপ দেয় কোনো?
হুম হুম।
তুমি এবার চলো না এই চলো, চাপ দেয় কোনো?
হুম।
মানে তোমার কোনো কিছু অভাব আছে? অভাব আছে?
হ্যাঁ।
কোনো কিছু অভাব আছে?
আছে।
কি অভাব আছে বলো? আমারে আমারে শান্তি দেয় না, এইটা এটা কেন তোমার কোনো চাপ দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, চাপ দেয় কোনো?
হুম। না।
এই এই তুই এমনি না এমনি না, তুই এই জিনিসটা করস না কি লিগা? কোনো চাপ দেয় কোনো?
হ্যাঁ।
বলতে পারো? ডরে কিছু নাই, বলো।
হয়েছে।
কোনো চাপ দেয়? হুম, মানে তোমার স্বাধীন, মানে স্বাধীনতা, তুমি যখন মন চায় তখন করতেছো, মানে এরকম কিছুটা হয়? মানে এই মেয়েটা কোনো কেউ বাধা দেয়?
আবার দাদা।
কেডা বাধা দেয়? হুম, কে বাধা দেয় বলো?
এই বিদেশ
হ্যাঁ, আর কি বাতা দেয় বলো না ভাইয়া। হ্যাঁ কি হাবিব ভাই
হ্যাঁ হ্যাঁ
বলো, হাবিব ভাই কি তো তোমার না করে এই আমার দোকানে আসবি না, আমাকে কিছু বলবি না, এরকম কিছু বলে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা গাইস, শুনলেন তো অনুভূতিটা, সবাই অনলাইন দোয়া করবেন আর ওর উদ্দেশ্যে সাবস্ক্রাইব করে দিবেন। শোনেন, আমি আমার নিজের জন্য বলছি না, আশা করি আমার সাবস্ক্রাইব করে দিবেন, ও সাবস্ক্রাইবের বিনিময়ে আমি ওরে আমি কিছু খাওয়ামু। আমার মনে অনেক শখ যেন ও একটা পরিপূর্ণ মানুষ, ওরে আমি যেন হেল্প করতে পারি। মানে আপনারা যদি সাবস্ক্রাইব করে যদি আমার আইডিটা যদি ভাইরাল যদি না করেন, তাহলে আমি কেমনে মানুষের পাশে দাঁড়াবো? তাহলে আশা করি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই। হ্যাঁ ওই পাগল, ঠিক আছে না ভাই ভিডিও?